এই রাইসটা অনেক কিছুর সাথেই খাওয়া যাবে, কষা মাংস, চিলি চিকেন, সব কিছুর সাথেই কিন্তু একদম অসাধারণ লাগবে বন্ধুরা খেতে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শম্পা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আবার নতুন রেসিপি শেয়ার করতে বন্ধুরা চলে এসেছি। আজকে খুব সহজ পদ্ধতিতে মিক্স ফ্রাইড রাইস করে আপনাদের সাথে শেয়ার করব, আর সাথে থাকছে কিছু টিপস। একদম ইন্দ্র কুইজিন টাইপের আজকে বানাবো এই মিক্স ফ্রাইড রাইসটা। দেখুন, এই টিপসের মধ্যে হচ্ছে প্রথমেই আমি এখানে রাইসটা করে একদম ঠান্ডা করে নিয়েছি। দেখুন এরকম ঝুরঝুরে হয়ে গেছে, কারণ এটাকে করার সময় আমি একটু দিয়েছিলাম তেল। অনেকেরই ফ্রাইড রাইস করার সময় চালগুলো নাড়তে গিয়ে ভেঙে যায়, যদি একদম ঠান্ডা করে নেন ভাতটাকে তাহলে কিন্তু আর চালগুলো ভাঙবে না। আর ভাতটা করার সময় এক চামচ সাদা তেল আর একটুখানি লবণ দিয়েছিলাম আমি, ব্যাস। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি চিকেন কুচিয়ে, নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, নিয়েছি একটা ডিম, নিয়েছি ক্যাপসিকাম এরকম করে কুচি করে নিয়ে, এরকম নিয়েছি বিনস কুচি করে নিয়ে, আর এরকম নিয়েছি গাজর কুচি, লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি। এই রেসিপিটা করার সময় খুব হাই হিটে করতে হয় বন্ধুরা, তাই সব কিছু একদম হাতের কাছে জোগাড় করে নিয়ে কিন্তু বসতে হবে। প্রথমেই আমি এখানে চিংড়ি মাছ আর মাংসটার মধ্যে মাখিয়ে নেব লবণ আর গোলমরিচ। আজকে আমাদের এখানে বন্ধুরা রক্তদান শিবির হচ্ছে, তাই একটু মাইকের আওয়াজ আসছে, যদি অসুবিধা হয় একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আর একটু দিয়ে দেবো এবার গোলমরিচ, এটা রোস্টেড গোলমরিচের গুঁড়ো, এরকম করে দিয়ে মাখিয়ে নেব। কড়াই দিয়ে দিয়েছি অল্প একটু সাদা তেল। প্রথমেই আমি এখানে একটা ডিম ভেজে নেবো। আমি এখানে পাঁচশো গ্রাম বা পাঁচশো নয় একটু বেশি, ছশো গ্রাম মতো চাল নিয়েছি, তার জন্য আমি এখানে একটা ডিম দিচ্ছি। আর ডিমটার মধ্যে ভাজার সময় দিয়ে দেবো অল্প একটু লবণ আর একটু অল্প একটু গোলমরিচের গুঁড়ো। একদম যেরকম ভুর্জি মতো হয় সেরকম করে নেবো ডিমটা। প্রথমে ডিমটা ভেজে নিলে কি হয় বন্ধুরা, কড়াটাও বেশ ননস্টিক মতো হয়ে যায়। তো প্রথমে ডিমটাই ভেজে নেবেন। ভুজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আবার কড়া দিয়ে দিয়েছি সাদা তেল। এবার চিকেনগুলো হালকা ফ্রাই করে নেবো। চিকেনগুলো ফ্রাই করে তুলে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেবো। সব ফ্রাই করা হয়ে গেছে। এবার কড়াই দিয়ে দিয়েছি খানিক অনেকটা তেল। এবার এর মধ্যে প্রথমে দিয়ে দেবো আর রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি। রসুন কুচির তুলনায় কিন্তু আদা কুচি অল্প লাগবে। যে যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কা কুচি দিয়ে দেবেন। দিয়ে এটাকে দু মিনিট মতো হালকা করে ফ্রাই করে নেবো প্রথমে।
পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কাগুলো হালকা ফ্রাই করে নিয়েছি দু মিনিট। এর মধ্যে এবার দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর বিনস কুচিটা। এগুলো কিন্তু খুব ছোট ছোট করে কুচোবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। দিয়ে এটাও এবার ভালো করে ফ্রাই করে নেব। সবজিগুলো হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু আমি আগে একটু ভাতে লবণ দিয়েছিলাম সামান্য পরিমাণে, তো এখানে বুঝে শুনে লবণটা দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো রোস্টেড গোলমরিচের গুঁড়ো আর একটু সয়া সস। খুব বেশি উপকরণ এটার মধ্যে লাগে না, অল্প একটু উপকরণে এটা কিন্তু হয়ে যায়। দিয়ে এর মধ্যে এই যে মাংস, চিংড়ি মাছ আর ডিমটা ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো রাইসগুলো। দেখুন রাইসগুলো একদম ঝরঝরে হয়েছে কিন্তু। খুব ভালো করে উপকরণগুলো পাঁচ মিনিট মিশিয়ে এরকম নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে। করে ফ্রাই করে নিয়েছি, এবার নামিয়ে নেবো। দেখুন কি সুন্দর একদম ঝরঝরে দেখতে হয়েছে, পুরো রেস্টুরেন্টের মতো হয়েছে। দেখুন বন্ধুরা, ঝরঝরে পারফেক্ট একদম মিক্স ফ্রাইড রাইস একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন এক একটা দানা একদম ঝরঝরে, আর প্রত্যেকটাই কিন্তু একদম গোটা গোটা রয়েছে। দেখুন একটু ঠান্ডা করে ফ্রাই করলে না কখনোই কিন্তু ফ্রাইড রাইসের রাইসগুলো খুব একটা ভেঙে যায় না।
এরকম ফ্রাইড রাইস যদি থাকে শুধুই খাওয়া হয়ে যাবে, চিলি চিকেন আর কষা মাংসের দরকার কি বলুন বন্ধুরা, সবই তো আছে, চিংড়ি মাছ, মাংস, ডিম সব দেওয়া এই ফ্রাইড রাইস শুধু মুখেও কিন্তু খেতে অসাধারণ লাগবে।
একদম একটা একটা দানা দেখুন পারফেক্ট একদম। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে না বন্ধুরা, কি বলবো, খেয়েই দেখি কি বলুন। হুম, অসাধারণ লাগছে বন্ধুরা, অসাধারণ। আমি কথা দিচ্ছি বন্ধুরা, এরকম রাইস যদি আপনারা বাড়িতে বানিয়ে খান, কাউকে খাওয়ালে সে কিন্তু প্রশংসা করতে একদম বাধ্য হবে বন্ধুরা। এরকম পদ্ধতিতে এরকম রাইস আপনারাও বাড়িতে বানিয়ে খান। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার, লাইক, কমেন্ট করে দেবেন। পাঁচ টাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন, ভালো লাগলে রেসিপিগুলো পেজটিকে ফলো করে রাখবেন। বন্ধুরা দেখুন, এই রেসিপিটা ঘরোয়া সব কিছু উপকরণ দিয়ে কিন্তু হয়ে যায়, কিন্তু রেস্টুরেন্টে খেতে গেলে প্রচুর দাম নেয়। তাহলে কি এবার বানিয়ে ফেলুন এইরকম মিক্স ফ্রাইড রাইসের রেসিপি।